The বোটল, the বোটল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আপনি তো গডে বিলিভ করেন না। তো আমরা বেসিক্যালি গড নিয়ে কথা বলবো।
গড কি জিনিস? গড কি জিনিস ভাই?
গড কি জিনিস? গড কি জিনিস?
না, আ- আমি বিশ্বাস আপনি বিশ্বাস করেন না তো?
আরে ভাই না জানলে এটা কি যেটা না জানলে আমি বিশ্বাস করব কি করব না সেটা আমি কিভাবে বলব?
আরে ভাই না জানলে এটা কি যেটা না জানলে আমি বিশ্বাস করব কি করব না সেটা আমি কিভাবে বলব?
Who created everything?
Who created everything?
Who created everything?
সেটা তো আপনাকে প্রশ্ন করছি।
সেটা তো আপনাকে প্রশ্ন করছি।
আমি জিজ্ঞেস করলাম ভাই আচ্ছা একটু আস্তে, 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 আস্তে।
না, আমি বলছি আপনার এক্সপ্লেনেশন কি?
আপনাকে একটু মা আপনার ঐখান থেকে পেছন থেকে ইকো হচ্ছে। আমার কথার ইকো হচ্ছে। আপনি যদি অন্য কোন ট্যাবে আমাদের আলোচনাটা চালিয়ে রা- রাখেন, সেটা একটু বন্ধ করে দেন। নাহলে কথা বলতে আ মানে কথা বলা যাবে না। কথা বলাটা খুবই কষ্টকর হয়ে যাবে। আমি একটু আনমিউট করে শুনি যে আপনার না ভাই আপনার ঐখান থেকে অনেক ইকো হচ্ছে।
শুনি যে আপনার না ভাই আপনার ঐখান থেকে অনেক
আ আপনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনাকে যখন আ- আপনি আনমিউট কইরেন না, আনমিউট কইরেন না।
জিজ্ঞেস করলেন আপনাকে যখন
আপনার ঐখান থেকে অ- অনেক ইকো হচ্ছে। আপনাকে আমি জিজ্ঞেস করলাম গড জিনিসটা কি? তখন আপনি আমাকে জিজ্ঞেস করলেন who created everything? তো আমাকে প্রশ্ন করতেছেন কেন? আপনাকে তো আমি জিজ্ঞেস করলাম গড জিনিসটা কি? তাই আপনি প্রশ্নের বিপরীতে আমাকে প্রশ্ন করে উত্তর না দিয়ে আমাকে উল্টা প্রশ্ন করতেছেন কেন? Who created everything এই কথা এটা কেমন কথা? আমি তো জানি না যে কোন কিছু ক্রিয়েট হয়। কোন কিছু যে ক্রিয়েট হইছে এটাই এখন পর্যন্ত আমি জানি না। তাহলে আপনি আমাদেরকে শুরুতে বলেন যে ক্রিয়েশন বা সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা কি? সেই জিনিসটা আগে আমাদেরকে একটু বলেন যে ক্রিয়েট হওয়া বলতে আপনি কি বোঝাচ্ছেন বা সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা কি? আগে একটু আমাদেরকে সবাইকে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা বলেন। তারপর আপনি গড জিনিসটা কি, আপনার গড জিনিসটা কি সেটা আপনি বইলেন পরে আমরা শুনবো আপনার কথা। কিন্তু আগে একটু বলেন, না- নাহলে স্টেপ বাই স্টেপ না গেলে তো আমরা বুঝতে পারব না। আপনি আমাদেরকে একটু বলেন যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা একটু দেন আগে, হ্যাঁ?
সৃষ্টি মানে যে জিনিসের শুরু হয়েছে, একটা পার্টিকুলার টাইম থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
আচ্ছা।
আ আচ্ছা আমি আবার একটু মিউট করে দিচ্ছি।
আ
আপনাকে একটু মিউট করে, করে কথা বলতে হবে। কারণ আপনার ঐখান থেকে ইকো হচ্ছে, হ্যাঁ? আপনি বলছেন যে কোন কিছুর যদি শুরু হয় তাহলে আ সেটাকে সৃষ্টি বলে। তাহলে আমি আজকে আ বা তরকারি রান্না করেছি। সেই তরকারি রান্নাটা শুরু হয়েছে শুরু করেছি আমি এক টার সময়, রান্না করা শেষ করেছি আ দুই টার সময়। তারপরে আমি ওইটা খেয়েছি। ওই তরকারি রান্না করাটার তো একটা শুরু আছে। তাহলে কি আমি তরকারিটা সৃষ্টি করেছি ভাই?
তরকারিটা তো বানিয়েছি। তরকারিটা তো আগে ছিল না। তরকারিটা সৃষ্টি হয়েছে। মেটেরিয়াল গুলো ছিল কিন্তু তরকারিটা তো ছিল না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন আ আবারও মিউট করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন
মানে আপনি বলতে চাচ্ছেন ওই তরকারিটাকে আমি সৃষ্টি করেছি। তাহলে তো আমি একজন সৃষ্টিকর্তা নাকি?
না, হ্যাঁ, অবভিয়াসলি you আর সৃষ্টিকর্তা।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
তাহলে আপনি আ- আপনি বো- বোঝাতে চাচ্ছেন যে আমি মনে করেন লেবু, আ চিনি আর পানি তিন টা একসাথ আ চিনি, পানি, লেবু এই তিন টা একসাথে ঘুঁটা দিলাম।
তাহলে আপ-
ঘুঁটা দিয়ে একটু শরবত সৃষ্টি করলাম। আপনি যেটা বলতেছেন যে কিছু কোন কিছু য- কোন কিছু হইলেই আ সেটাকে সৃষ্টি বলে। তাহলে আমি তো আজকে আ শরবত সৃষ্টি করলাম। শরবত সৃষ্টি করার পর শরবত খাইলাম অনেক খা- অনেকখানি। আমার সৃষ্টি করা শরবতটা অনেকখানি খেলাম। তারপরে আমার অনেক, অনেক পেশাব লাগলো। তখন আমি পেশাব সৃষ্টি করলাম বাথরুমে গিয়ে অনেকক্ষণ পেশাব সৃষ্টি করলাম। পেশাব সৃষ্টি করার পরে আমার আবার একটু হাগা সৃষ্টি করতে ইচ্ছা করল। আ কারণ আমি দুপুরবেলা অনেক খাওয়া-দাওয়া করছিলাম। পরে আমি অনেকগুলা হাগা সৃষ্টি করলাম। ভাই আপনি কি এইভাবে কথাবার্তা বলেন মানুষের সাথে? যে আ মানে আ কোন কিছুর শুরু থাকলেই সেটা সৃষ্টি হয়ে যায়। আপনার কথাবার্তা কি এইভাবে মানুষের সাথে বলেন যে আমি আজকে আ এই তুই আজকে অ্যা স্কুলে গেছিলি? আ আ মা তুই আজকে না, এ না সেটা না সেটা তো না। আমি যেটা বলতেছি যে আ এই যে মনে করেন আপনি দোকান থেকে বিস্কুট কিনে আনছেন। এ তখন কি আপনি বলেন যে বিস্কুটটা কে সৃষ্টি করছে? নিশ্চয়ই বিস্কুট আলায় সৃষ্টি করছে। তারপরে আজকে আম্মা, আম্মা তুমি কি আজকে একটু আ মানে অ কাচ্চি বিরিয়ানি সৃষ্টি করতে পারবা? কাচ্চি বিরিয়ানি আমার খুব কাচ্চি বিরিয়ানি খাইতে ইচ্ছা করছে করতেছে। তুমি একটু কাচ্চি বিরিয়ানি সৃষ্টি করো না। তখন আম্মা আপনার আম্মা হয়তো একটু কাচ্চি বিরিয়ানি সৃষ্টি করল। আপনারা কি এইভাবে কথা বলেন? আমরা তো এইভাবে আমি তো এইভাবে কথা বলি না কখনো। মানে আমা- আমি সৃষ্টি শব্দটাকে তো এইভাবে ব্যবহার করি না। আ কারণ আমার কাছে সৃষ্টি শব্দটার ডেফিনিশনটা ভিন্ন। আমি যেই শব্দটা ব্যবহার করি বানানো, রূপান্তর করা এই শব্দগুলা এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করি। যেমন ধরেন আমি আজকে আ রান্না করলাম। রান্না করা ব্যবহার করি। অ- যে বা তরকারি বানালাম বা রান্না করলাম বা প্রস্তুত করলাম। এই শব্দগুলা আমি ব্যবহার করি। সৃষ্টি শব্দটা আমি এখানে ব্যবহার করি না। বা ধরেন আমি শরবত বানাইলাম। এটা আমি বলি যে আজকে আমি শরবত বানাইলাম, তৈরি করলাম। এই শব্দগুলা আমি এই এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করি। বা আমি যদি বলি যে আমি আ অ- জঙ্গল থেকে একটা কাঠ কেটে এনে একটা চেয়ার বানাইলাম। বা ওইটাকে রূপান্তর ঘটাইলাম, কাঠটার রূপান্তর ঘটায় সেটাকে একটা চেয়ারে পরিণত করলাম। আমি এই শব্দগুলা ব্যবহার করি রূপান্তর ঘটানো, বানানো, তৈরি করা এই শব্দগুলা ব্যবহার করি। কখনো আমি এই সমস্ত ক্ষেত্রে সৃষ্টি শব্দটা ব্যবহার করি না। আপনি কি আপনার সাধারণ আ মানে জীবনে এই শব্দগুলো শব্দটা ব্যবহার করেন যে আজকে আমি একটু আ হাগা সৃষ্টি করলাম, আমি একটু পেশাব সৃষ্টি করলাম বাথরুমে গিয়ে। তারপরে আমি একটু শরবত সৃষ্টি করে শরবতটা খাইলাম। তারপরে আমি একটু আ আজকে গরুর মাংস সৃষ্টি করলাম, গরুর মাংসের তরকারি সৃষ্টি করলাম। তরকারি সৃষ্টি করে তরকারিটা খাইলাম। এইভাবে কি আপনি কথাবার্তা বলেন? আমি তো ভাই এভাবে কথা বলি না। এবং আমি কাউকে শুনিও নাই এভাবে কথাবার্তা বলতে। যে সৃষ্টি শব্দটাকে এইভাবে কেউ ব্যবহার করে এটা আমি আ- আজ পর্যন্ত কাউরে শুনি নাই। আ- আপনি কি এভাবে করেন কিনা একটু বলেন তো?
না, এরকমভাবে কথা বলি না। বাট আপনার রেকর্ডিং আ আপনি কি মানে কি মানেন? ইউনিভার্স কিভাবে এলো?
সেটা ভিন্ন বিষয় তো আমরা ভাই আপনাকে আ আ- আবারও মিউট করে দিচ্ছি।
সেটা ভিন্ন বিষয় তো আমরা ভাই।
আপনাকে আপাতত আমরা সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আমরা একটু ক্লিয়ার হয়ে নেই। মহাবিশ্ব কেমনে আইলো, কমনে আইলো ওগুলা আমরা পরে আগে সৃষ্টি শব্দটার সংজ্ঞা ভালোভাবে বোঝার পরে তারপর আমরা স্টেপ বাই স্টেপ সেই জায়গায় যাব। আগেই এক লাফে মগডালে চইড়া চইড়া বসলে তো হবে না ভাই। মানে যেকোনো পড়ালেখা, যেকোনো গবেষণা, যেকোনো চিন্তাভাবনা সবকিছুর একটা স্টেপ বাই স্টেপ প্রসিডিউর আছে। আপনি যদি স্টেপ বাই স্টেপ প্রসিডিউরটা ফলো না করেন, আপনি যদি সৃষ্টি শব্দটার ডেফিনিশনটাই ঠিক না করেন, তাহলে সৃষ্টিকর্তা আপনি পাইবেন কেমনে? বা সৃষ্টিকর্তা শব্দটার সংজ্ঞাটাই তো আমরা একমত হইতে পারব না। আগে তো সৃষ্টি শব্দটা সম্পর্কে আমাদের ডেফিনিশনটা এক হইতে হবে। আপনার ডেফিনিশন এবং আমার ডেফিনিশনটা এক হইতে হবে। আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা আমি তো সৃষ্টি শব্দটাকে এইভাবে আ ব্যবহার করি না। যেমন ধরেন আমি আ আমার একটা ছেলে হইছে, হ্যাঁ? ছেলেটাকে আমি বলছি আমি এভাবে ব্যবহার করি যে আমি আমা- আমার ছেলেকে জন্ম দিছি। সৃষ্টি দেই করি নাই। আমি আমার ছেলেকে সৃষ্টি করি নাই, হ্যাঁ? বা কোন মানুষ কোন মানুষকে সৃষ্টি করতে পারে না। এটা আমি মনে করি না যে কোন মানুষ কোন মানুষকে সৃষ্টি করতে পারে। জন্ম দিতে পারে, সৃষ্টি করতে পারে না ভাই, হ্যাঁ? বা আমি যদি বলি যে আমি আজকে আ বা মা আমার বাসাটা আ আমার বাসাটা বাসাটা আমি আ ক্লিন করলাম। আ তার মানে এটা এটা আমি বলি না যে আমার বাসার পরিষ্কার বাসাটা আমি সৃষ্টি করলাম। এটাও আমি বলি না। আমি বলি যে আমি বাসাটা পরিষ্কার করলাম। আগে অন্যরকম ছিল, অবস্থাটার একটা পরিবর্তন ঘটাইছি আমি। রূপান্তর ঘটাই আমি। আমি রূপান্তর ঘটাইতে পারি, পরিবর্তন করতে পারি, বানাইতে পারি, তৈরি করতে পারি। কিন্তু আমি সৃষ্টি করতে পারি না। সৃষ্টি শব্দটা একটা ভিন্ন শব্দ। এই তৈরি হওয়া, রূপান্তরিত হওয়া, বানানো এগুলার থেকে ভিন্ন একটা শব্দ। যেমন আমি আ মা একটু আগে বললাম আপনাকে জঙ্গল থেকে আমি কাঠ কেটে এনে একটা চেয়ারে পরিণত করতে পারি। একটা মানুষ সেটা করতে পারে।
এটা সৃষ্টি না, এটা হচ্ছে তৈরি করা বা এটা হচ্ছে প্রকৃতি থেকে কোন একটা উপাদান নিয়ে সেই উপাদানটার পরিবর্তন ঘটায়ে সেটাকে ভিন্ন আরেকটা জিনিসে পরিণত করা। সেটাকে আমরা বলি রূপান্তর ঘটানো বা পরিবর্তন করা বা তৈরি করা। এই শব্দগুলা দ্বারা আমরা এটাকে ডিফাইন করি। সৃষ্টি দ্বারা এটাকে ডিফাইন করি না। আপনি এই পর্যন্ত আমার সাথে একমত কিনা সেটা একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ, রূপান্তর। আমি ওটাই বলতে চেয়েছি। মানে আমরা কোনো সবজি দিয়ে তরকারি বানাচ্ছি মানে আমরা সবজিটার আ তরকারিটার সবজিটার রূপান্তর করছি। ইয়েস।
আচ্ছা, আমার সাথে তো কোন দ্বিমত তো নাই আপনার নাকি?
আচ্ছা, আমার সাথে তো কোন দ্বিমত তো নাই আপনার নাকি?
না।
আচ্ছা, তাহলে আপনাকে আবার একটু মিউট করে দিচ্ছি ভাই।
আচ্ছা, তাহলে আপনি
আপনার ঐখান থেকে খুব ইকো হচ্ছে। এই কারণে আপনাকে মিউট করে, করে কথা বলতে হচ্ছে। এটা একটু প্রবলেমেটিক কিন্তু তারপরেও কিছু করার নেই। এটা তো আমি কিছু করতে পারতেছি না। আ এখন আমি যেটা আপনাকে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা তাহলে কি হওয়া উচিত সেটা আপনাকে আরেকটু বলি। সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা হওয়া উচিত এরকম যে, আমি যদি প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ করে সেটার পরিবর্তন ঘটাই সেটা তো রূপান্তর হয়ে যাবে, সেটা তো বানানো হয়ে যাবে, সেটা তো তৈরি করা হয়ে যাবে। আর সৃষ্টি শব্দটা হতে হবে এরকম ধর্মগ্রন্থে যে সৃষ্টি শব্দটা বলা আছে সেটার ডেফিনিশনটা আসলে এরকম হওয়ার কথা যে, প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে, মানে প্রকৃতিতে আগে কিছুই ছিল না। সেইখান থেকে কোন একটা সত্তা যদি বা কিছু একটা কোন একটা ভাবে যদি আ অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে একটা কিছু, সেইটাকে বলা হয় সৃষ্টি। কিন্তু সেইটার পেছনে প্রকৃতি থেকে আ প্রকৃতিতে আগেই সেটার উপাদানগুলা থাকলে কিন্তু সেটার সৃষ্টি হবে না। তাহলে সেটা হয়ে যাবে তৈরি হওয়া। যদি প্রকৃতিতে সেটার উপাদানগুলো আগেই এক্সিস্ট করে, আগেই অস্তিত্বশীল থাকে, তাহলে তো সেটা তৈরি করা হয়ে যাচ্ছে, রূপান্তর ঘটা হয়ে যাচ্ছে। মনে করেন একটা লোহার টুকরা আমি বাইরে রাখছি এবং বৃষ্টিতে বৃষ্টির পানি-টানি পড়ল, সেখানে জং ধরে গেল। এই জংটা তো প্রকৃতি থেকেই চ- তৈরি হইছে। প্রকৃতির উপাদানগুলা নিয়েই তৈরি হইছে। এটা তো কেউ সৃষ্টি করে নাই। এটা তৈরি হইছে। কিন্তু সৃষ্টি হবে কোনটা? যদি এই উপাদানগুলাই প্রকৃতিতে না থাকতো, কোন উপাদানই প্রকৃতিতে নাই। কিন্তু সেটা অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসছে, তাহলে হইতো সেটাকে যথার্থ সৃষ্টি বলা যাইত। তখন সেটা হবে সৃষ্টি। এছাড়া বাদবাকি যত কিছু আছে সমস্ত কিছু তো রূপান্তরিত হয়, পরিবর্তন ঘটে, তৈরি করা যায়, বানানো যায়। কিন্তু একমাত্র অ্যা কিছু যদি প্রকৃতিতে একদম নাই থাকে, কিন্তু উপাদানগুলা প্রকৃতিতে না থাকে, কিন্তু সেটা যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে, তখন শুধুমাত্র সেটাকে সৃষ্টি বলা যেতে পারে। আপনি কি এই পর্যন্ত আমার সাথে একমত কিনা একটু বলেন?
হ্যাঁ, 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 ঠিক আছে।
আচ্ছা, তা আমি তো কোন ভুল কথা বলি নাই নাকি?
আচ্ছা, তা আমি তো কোন ভুল কথা বলিনি নাকি?
হ্যাঁ, কোন জিনিস অবভিয়াসলি নাথিং থেকেই সামথিং আসতে হবে। তবে সেটাকে সৃষ্টি বলা হবে। ইয়েস।
আচ্ছা, আপনি তাহলে আবারও একটু মিউট করে দিচ্ছি।
আচ্ছা, আপনি তাহলে
আপনি আমার সাথে একমত হইছেন যে তাহলে প্রকৃতিতে সেটার উপাদানগুলা আগে থেকেই অস্তিত্বশীল থাকতে পারবে না। কিন্তু সেই জিনিসটা যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে তখন শুধুমাত্র সেটাকে সৃষ্টি বলা যায়। আর বাদবাকি সমস্ত কিছু হচ্ছে যদি প্রকৃতিতে উপাদানগুলো আগে থেকেই থাকে, তাহলে সেটাকে আমরা বলি তৈরি হওয়া, রূপান্তর ঘটা, পরিবর্তন হওয়া, বানানো ইত্যাদি। আপনি তো এইটুক পর্যন্ত আবারও জিজ্ঞেস করতেছি, কনফার্ম করতেছি আপনার কাছ থেকে যে আপনি তো একমত তো আমার কথার সাথে?
হুম, হুম।
কোন দ্বিমত নাই তো আপনার?
কোন দ্বিমত নাই তো আপনার?
হুম।
আচ্ছা, এইবার তাহলে আপনাকে যেই প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা দুই জন একমত হইছি।
আচ্ছা, এইবার তা
এখন আমরা আ দেখব যে সৃষ্টি কর্তা-টর্তা বা গড-ফড এগুলা কিছু একটা থাকতে পারে কিনা সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তার আগে আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করতেছি। আপনি কি আ আ শক্তির অবিনশ্বরতা সূত্র। এই সূত্রটা কখনো শুনেছেন?
মানে শক্তি ডিস্ট্রয় হয় না, এ হয় না, এটাই তো? মানে তৈরি হয় না, শেষ হয় না।
ভাই, আপনি কথা বলার সময় আমি তো কথা বলতে পারব না।
ভাই আপনি
তাহলে আপনার কথা আমার কথা ইকো হবে, হ্যাঁ? আপনাকে আমি একটা প্রশ্ন করছি, আপনি একটু আমাদেরকে এক্সপ্লেইন করেন। শক্তির অবিনশ্বরতা সূত্র বা শক্তির কোন সৃষ্টি নাই, বিনাশ নাই, শক্তি কোন শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হতে পারে মাত্র, এইরকম একটা সূত্র সারা পৃথিবীর সমস্ত স্কুলে একদম প- মানে ক্লাস ফোর ফাইভ থেকে পড়ানো হয়। এটা একদম সায়েন্সের একদম বেসিক, সবচেয়ে ভেরি বেসিক একটা সূত্র, একটা মানে সিদ্ধান্ত। এইটা সারা পৃথিবীতে সমস্ত বাচ্চা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শিখানো হয়। আপনি এটা নিশ্চয়ই আপনি কোন স্কুলে পড়েছেন, নিশ্চয়ই আপনাকেও শেখানো হয়েছে। আপনি একটু আমাদেরকে এক্সপ্লেইন করেন এই সূত্রটা আমাদেরকে একটু এক্সপ্লেইন করেন। আমি এখন কথা বলব না। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে। একটা শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়। ফর এক্সাম্পল যেমন আ তাপ শক্তি আ যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, যে রেল লাইন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আ ঠিক আছে, আবার আমি মিউট করে দিচ্ছি।
আচ্ছা।
এই শক্তির অবিনশ্বরতা সূত্র যে একটা প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক সত্য, এই বিষয়ে কি আপনার কোন দ্বিমত আছে কিনা এবার একটু বলেন।
ইউনিভার্সে যতদূর অবজার্ভ করা গেছে সেই অবজারভেশন এর উপর ভিত্তি করে এটা সত্য। ইউনিভার্সের মধ্যে, ইউনিভার্সের বাইরে হয়তো এটার এক্সিস্টেন্স নেই এক্সিস্টেন্স নেই। কারণ ইউনিভার্স যখন শু- মানে শুরু হয়েছে বিগ ব্যাং এর মাধ্যমে, তখনই এনার্জি ক্রিয়েট হয়েছে। তার আগে এনার্জি ছিল না অ্যাকর্ডিং টু কসমোলজিস্ট। তো ইউনিভার্সের মধ্যে এটা সত্য। অবজারভেশন এর উপর আ বেসড করে এটা সত্য।
আচ্ছা, এবার আপনাকে মিউট করে দিচ্ছি। এই স- তথ্যটা যে কোন ইউনিভার্সের বাইরে সত্য না, এরকম কি কোন প্রমাণ আপনার কাছে আছে?
ইউনিভার্সের বাইরে আছে না নেই সেটা মানে অবজারভেবল নয়। তো না, প্রমাণ তো আমার কাছে নেই।
আচ্ছা, তার মানে যেটা আপনার কাছে প্রমাণ নেই সেটা আপনি দাবি কইরেন না।
আচ্ছা তার
তার মানে আমরা যতটুকু অবজার্ভ করতে পারি সেই অবজারভেশন এর ভিতরে এইটা একটা ধ্রুব সত্য সূত্র নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আমাদের অবজারভেশন এর মধ্যে এইটা হচ্ছে আচ্ছা, আবারও মিউট করে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আমাদের।
আমাদের অবজারভেশন এর মধ্যে এইটা এই জিনিসটা একদম ধ্রুব সত্য যে শক্তির সৃষ্টি করা যায় না, বিনাশ করা যায় না। আ এবং শক্তি শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হতে পারে। এখন আইনস্টাইন একটা জিনিস আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেছে। আইনস্টাইন যেটা বলেছে যেটার উপর ভিত্তি করে আসলে আ পৃথিবীতে বড় একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে সেটাকে বলা হয় আ হিরোশিমা নাগাসাকিতে আ বোমা ফেলা হয়েছিল, অ্যাটম বোমা। আমি আপনাকে সেটার জিনিসটা আ আ মানে জিজ্ঞেস কর- করতেছি যে আ এই জিনিসটা যেখান থেকে এসছে, যে সূত্রটা থেকে এসছে সেই সূত্রটা হচ্ছে এরকম যে আ পদার্থ হচ্ছে পৃথিবীতে যত বস্তু বা পদার্থ আমরা দেখি সেই পদার্থ বা বস্তু হচ্ছে শক্তির একটা রূপান্তর মাত্র। এবং পদার্থ থেকে শক্তিতে আবারও রূপান্তরিত করা যায়। আবার শক্তি থেকে পদার্থে আবার রূপান্তরিত হতে পারে। শক্তি আমরা যা দেখি এই যে আমার শরীর, অণু পরমাণু আ মানে অক্সিজেন, আ লোহা, স্বর্ণ, হীরা এগুলা সবকিছু হচ্ছে সঞ্চিত শক্তি। এগুলা হচ্ছে শক্তির আরেকটা রূপ। আমাদের যে অবজারভেবল যে ইউনিভার্স আমরা দেখি পুরা গোটা ইউনিভার্সটা হচ্ছে শক্তির একটা রূপান্তর। এটাকে আবার এই পদার্থগুলাকে আবারও শক্তিতে পরিণত করে ফেলা যায়। আবার শক্তিকে আবারও পদার্থে পরিণত করে ফেলা যায়। এইটা সম্ভব যে সম্ভবটা আমরা পরীক্ষা করে দেখেছি। যেটা হচ্ছে হিরোশিমা নাগাসাকিতে আ ছোট কিছু জিনিস ফেলা হয়েছিল। সেইখান থেকে আ আম- সেখান থেকে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়েছে। এই যেই অ্যাটম বোমা জিনিসটাই হচ্ছে এইটা যে ছো- ছোট একটা পদার্থ থেকে বিপুল পরিমাণ শক্তি উৎপাদন করা সম্ভব। এবং আইনস্টাইন এটাও বলেছিল যে প- সূর্যের যত শক্তি আছে সব শক্তি আসলে ছোট একটা বলের সমান একটা পদার্থ থেকে তৈ- বের করা সম্ভব। এটাও যদি আমাদের কাছে সেই টেকনোলজি থাকে এবং সেটাকে যদি কন্ট্রোল করার মতো টেকনোলজি আমাদের কাছে থাকে তাহলে আমরা সেটাও বের করতে পারব। ছোট একটা বল থেকে আমরা ব- সূর্যের মতো শক্তি উ- উ- শক্তি উৎপাদন করে ফেলা হয়তো ভবিষ্যতে একসময় সম্ভব হবে। তার মানে আমরা যে জিনিসটা আ আরেকটা যে বৈজ্ঞানিক সত্য আমরা জেনেছি যে আমাদের যাবতীয় যে পদার্থ সেগুলো হচ্ছে শক্তির একটা রূপ। এই বিষয়টা কি আপনি একমত কিনা একটু যদি বলতেন?
বলতেন।
হ্যাঁ, হ্যাঁ। যে পদার্থ মাস এনার্জিতে রূপান্তরিত হয়। ইয়েস মানি।
আচ্ছা তাহলে আমরা এই পর্যন্ত আমরা অনেকখানি আগায় গেছি।
আচ্ছা তাহলে আম-
মা আলোচনা অনেকখানি আগায় গেছি। যে তাহলে আমরা দেখতে পা- পাইলাম যে স- আমাদের যে যাবতীয় পৃথিবীর যত কিছু আছে, যত পদার্থ আছে সেই পদার্থ হচ্ছে শক্তির একটা রূপ। এবং আমরা জানি যে শক্তি আ শুরুও হয় না, শেষও হয় না। শক্তির স- আ শুরুও নাই, শেষও হয় না। আ এই বিনাশও করা যায় না, সৃষ্টিও করা যায় না। তাহলে আমাদের এই মহাবিশ্ব যেটা আসলে শক্তির একটা রূপ, যে শক্তিটাকে সৃষ্টি করা যায় না বা বিনাশ করা যায় না, সেটা শুধু এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হতে পারে মাত্র। এই মহাবিশ্বে তো আমি কোন সৃষ্টির কোন উদাহরণই এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাহলে আপনি আমাদেরকে একটু একটা উদাহরণ দেখান যে এই জিনিসটা সৃষ্টি হয়েছে। মহাবিশ্বে সৃষ্টি হয়েছে। সৃষ্টি বলতে আমরা ওই যে আমরা কিন্তু সংজ্ঞায় একমত হয়েছিলাম যে প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ করা যাবে না। কিন্তু অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসতে হবে। এরকম একটা উদাহরণ আ জাস্ট একটা উদাহরণ আপনি আমাদেরকে দেখান যেটা সৃষ্টি হয়েছে।
আপনি কি বিগ ব্যাং এ মানেন না? বিগ ব্যাংই তো বলছে যে ইউনিভার্স সৃষ্টি হয়েছে।
বিগ ব্যাং বা ইউনিভার্স সৃষ্টি হয়েছে এটা বলে না ভাই।
বিগ ব্যাং বা ইউনিভার্স
বিগ ব্যাং যেটা বলে যে মহাবিশ্বের উদ্ভব ঘটেছে এবং মহাবিশ্ব এক্সপ্যান্ড হচ্ছে। এক্সপ্যানশন বলে এটাকে। বিগ ব্যাং তত্ত্বটা হচ্ছে এক্সপ্যানশন, বৃহৎ সম্প্রসারণ তত্ত্ব। এটাকে বলা হয় বৃহৎ সম্প্রসারণ তত্ত্ব। এই যে আপনি ভাই মানে না জেনে যদি এখন কথা বলেন তাইলে কেমনে হবে ভাই? আ- আপনি একটু জেনে নেন, হ্যাঁ? এটাকে বলা হয় বৃহৎ
এটাকে বলা হয়
না ঠিক আছে, ঠিক আছে।
সম্প্রসারণ।
ইয়েস, সিঙ্গুলারিটি থেকে রূপান্তরিত হয়েছে। ঠিক আছে। সিঙ্গুলারিটি থেকে এটা ইউনিভার্স এসেছে। ঠিক আছে। অ্যাকসেপ্ট।
আচ্ছা একটু মিউট করেন। আ- আপনি নিজেকে নিজে একটু মিউট করেন।
আচ্ছা একটু মিউট করেন। আপনি নিজে।
আপনার এখান থেকে মিউ- ইকো হচ্ছে। মহাবিশ্বের সৃষ্টি হয়েছে সেইটা বিগ ব্যাং তত্ত্বের কোথাও বলা হয় নাই। বিগ ব্যাং তত্ত্বে যেটা বলা হচ্ছে মহাবিশ্বের এক্সপ্যানশন ঘটছে, সম্প্রসারিত গ- হচ্ছে। যেটা একসময় এক বিন্দুতে ছিল সেইটা এক্সপ্যান্ড হচ্ছে। এইটার কোথাও এই রকমের কোথাও কোথাও কোন জায়গাতে কোন বিজ্ঞানী কখনো বলে নাই যে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। ব- বলা হচ্ছে যে এটা এক্সপ্যান্ড হচ্ছে। আপনি কোথায় পেয়েছেন যে মা- মানে বিগ ব্যাং তত্ত্বের ভিতরে বলে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে? এটা আপনি কোন আ মানে তত্ত্বের ভিতরে পেয়েছেন? আ আ যদিও আপনি পরে কারেক্ট করে দিয়েছেন। বলেছেন যে আপনি আমার সাথে একমত হয়েছেন যে এটা এ- মানে সৃষ্টি হয়েছে এটা বিগ ব্যাং তত্ত্ব বলে না। বিগ ব্যাং তত্ত্ব বলে মহাবিশ্বের সম্প্রসারণ ঘটছে। আপনি একটু কি এই পর্যন্ত আমার সাথে একমত কিনা এবার একটু বলেন।
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে যে রূপান্তর
না, না কোয়েশ্চেন কোয়েশ্চেন পরে, কোয়েশ্চেন পরে, কোয়েশ্চেন পরে ভাই, কোয়েশ্চেন পরে একটু।
না, না কোয়েশ্চেন কোয়েশ্চেন পরে, কোয়েশ্চেন পরে, কোয়েশ্চেন পরে, কোয়েশ্চেন।
আপনাকে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম।
আপনাকে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম।
আচ্ছা আবারও মিউট করে দিচ্ছি আপনাকে। আপনাকে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম যে মহাবিশ্বে এমন একটা উদাহরণও কি আপনি দেখাতে পারবেন যেটা সৃষ্টি হয়েছে? অর্থাৎ প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ না করে, প্রকৃতি থেকে শক্তি সংগ্রহ না করে, প্রকৃতি থেকে কোন পদার্থ সংগ্রহ না করে যেটা অনস্তিত্ব থেকে অস্তিত্ব লাভ করেছে। একটা, একটা সিঙ্গল উদাহরণও কি আপনি দেখাতে পারবেন? বলেন।
বলেন।
না, এরকম অবজার্ভ করা হয়নি এখনো, এখন আবিষ্কার হয়নি এরকম কিছু।
তাহলে আমরা যেটা দেখ- জান- বুঝতে পারলাম যে সৃষ্টি শব্দটার যে সংজ্ঞাটার সাথে আমরা একমত হয়েছিলাম এরকমের কোন বাস্তবে কোন আমাদের কাছে কোন উদাহরণই নাই যেটা সৃষ্টি হয়েছে। তাহলে আপনি এতক্ষণ ধরে বলতেছেন এত এই যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, এই যে আপনি সৃষ্টি হয়েছেন, এই যে গাছপালা সৃষ্টি হয়েছে, এগুলা কোথায় কে করেছে ভাই? এগুলা কে কেমনে হলো ভাই? কই কে ভাই একটা উদাহরণও আপনি দেখাতে পারতেছেন না যেটা সৃষ্টি হয়েছে। কিন্তু আপনি এতক্ষণ ধরে এত বড়, বড় কথা বলতেছেন এবং সেই যেই সৃষ্টির একটা উদাহরণও দেখাতে পারছেন না সেই জিনিসটার আবার কর্তাকেও আপনি বানায় ফেলছেন এবং আমাকে জিজ্ঞেস করতেছেন আমি সেটার কর্তাকে বিশ্বাস করি কিনা। কিন্তু এখন পর্যন্ত আপনি একটা সৃষ্টি উ- সৃষ্টির একটা উদাহরণ মহাবিশ্বে এত বড় মহাবিশ্ব, একটা সৃষ্টির একটা উদাহরণ পর্যন্ত আপনি দেখাইতে পারতেছেন না। অথচ আপনি সৃষ্টিকর্তা যেটা হচ্ছে আগে তো সৃষ্টি শব্দটা ডিফ- ডেফিনিশন ডেফিনিশনটা আমরা ঠিক করেছি। সৃষ্টি আপনি উদাহরণ দেখাইতে পারতেছেন না। অথচ আপনি সৃষ্টিকর্তা পর্যন্ত চলে গেছেন। কেমনে চলে গেছেন? আপনার যৌক্তিকভাবে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ ওই সৃষ্টিকর্ত- কর্তা পর্যন্ত গেলেন? যেখানে আপনার প্রথম স্টেপ, সিঁড়ির প্রথম ধাপ সৃষ্টি, এইটার একটা উদাহরণই আপনার কাছে যে এখানে নাই। সেখানে আপনি সৃষ্টিকর্তাতে কিভাবে গেলেন? সেটা তা- তার মানে হচ্ছে আপনার কাছে কোন যৌক্তিক পজিশন নাই, যৌক্তিক স্টেপ গুলা নাই যেখানে আপনি সৃষ্টিকর্তাতে পৌঁছাইতে পারবেন। আপনার কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা অন্ধবিশ্বাস। আ- আপনি আ
রূপান্তর করার জন্যও একজনের দরকার, রূপান্তর করার জন্যও কারোর দরকার, এমনি এমনি রূপান্তর হয় না। একটা জিনিস থেকে আরেকটা জিনিসে ট্রান্সফর্ম হওয়ার জন্য।
এমনি ভাই আপনি তো আমার কাছে ভাই আপনি তো আমার কাছে রূপ আমাদের কাছে শুরুতে এসে রূপান্তর ঘটনা রূপান্তরকারী সেটা তো আমাদের কাছে এসে আমাকে এসে বলেন নাই তো ভাই। আপনি যে শুরুতে এসে বলেছেন সৃষ্টিকর্তা, গড, স্রষ্টা এগুলার দাবি নিয়ে এসেছিলেন। এখন আপনি আপনার ভাই, ভাই, ভাই কথার
আচ্ছা ঠিক আছে, ওটা আমার ভুল আমার ভুল হয়েছে, ওটা আমার মুখ থেকে ভুল হয়েছে।
ভাই, ভাই রে ভাই, কথার মাঝখানে
মাঝখানে কথা বলা তো হবে না ভাই।
একটু তাড়াতাড়ি করুন, টাইম কম আছে, একটু তাড়াতাড়ি।
না তাইলে চলে যান ভাই।
না, তাহলে চলে যান ভাই।
টাইম আমি
আচ্ছা না নিন, আচ্ছা করুন করুন, বলুন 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 বলুন
ভাই আপনি আ মানে
আপনি
বলুন বলুন বলুন।
কথার মাঝখানে ভাই আবারও তো আবারও তো আনমিউট করে কথা বলতেছেন। আপনি কথার মাঝখানে কথা বলবেন না এবং আমার কথার মাঝখানে আমাকে বাধা দিবেন না। আ এগুলা হচ্ছে রুলস এবং আপনি যদি আপনার যদি টাইম কম থাকে আপনি আইসেন না। আমার লাইভে তো এমন না যে আপনাকে ধইরা বাইন্ধা কেউ নিয়ে আসছে ভাই। আমার লাইভে আসলে আমি খুঁটিনাটি ছোট, ছোট জিনিস ডিটেইলস এ আলোচনা করি এবং যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমি কাউকে সাধারণত বেরও করি না। গালিগালাজ না করলে সেটা ভিন্ন কথা। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার মানে পয়েন্ট ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আমি বেরও করি না। একজনের সাথে আমি দেড়, দুই, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত কথা বলি। এখন আপনি যদি বলেন ভাই আমার ভাই আমা- আমি আ আ- আমার নাম আসিফ মহিউদ্দীন। আমার সাথে কথা বলার জন্য প্রচুর মানুষ প্রতিদিন মানে লাইন ধরে দাঁড়ায় থাকে। আপনি এসে যদি আমাকে বলেন, "ভাই আমার টাইম নেই এত আপনার সাথে আমার কথা বলার টাইম নেই।" ভাই আপনাকে আমি টাইম দিচ্ছি, আপনার সাথে একটা কার্টেসি করতেছি। আপনার আপনার সাথে সৌজন্যমূলকভাবে কথাবার্তা বলতেছি। আপনি তো আমাকে সেই ইয়ার রেসপেক্ট টা দিচ্ছেন না। তাহলে আমি আপনার সাথে যে কথা বলব, কথা কন্টিনিউ করব সেটারও আমার কোন দরকার নেই। ভাই আপনার মত লোকের সাথে কথা বলার কোন প্রয়োজনই আমার নাই। তারপরও আপনাকে আমি সেই সৌজন্যতাটুকু দিচ্ছি যে আপনার সাথে আমি এতক্ষণ ধরে ডিটেইলস এ বুঝায়া, বুঝায়া ভালোভাবে কথা বলছি। কিন্তু আপনার ভেতরে ভাই এই কার্টেসি টা না থাকলে আমি আপনার সাথে কথা বলতেও তো আ উৎসাহী হব না। এই জ- ভদ্রতাগুলা বজায় রাখেন ভাই, হ্যাঁ? কারণ একজনের সাথে কথা বলতে আসছেন, ভদ্রতাটা বজায় রাখেন। তো যেটা আমি বলতেছিলাম, আপনি তো শুরুতে এসেছিলেন সৃষ্টিকর্তা, গড, স্রষ্টা এই দাবিগুলা নিয়ে। এখন আপনি বলতেছেন, "না ভাই এটা তো আমি তো এটা বলিনি রূপান্তরকারী।" তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে প্রকৃতি প্রকৃতি আগে থেকেই ছিল।
এই প্রকৃতির ভিতরে একটা সত্তা ছিল যে একটা জিনিস থেকে আরেকটা জিনিসের রূপান্তর ঘটায়। মানে প্রকৃতি, শক্তি, এনার্জি আগে থেকেই সবকিছু ছিল। একটা রূপান্তরকারী সত্তার কথা আপনি এখন দাবি করছেন যে সেই রূপান্তরকারীটা একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে রূপান্তর ঘটায়। তার মানে শক্তি আগে থেকে ছিল, প্রকৃতি আগে থেকে থেকে ছিল। কিন্তু সেই সত্তাটা শুধুমাত্র আ মানে একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে পরিবর্তন ঘটায় ফেলে। আপনি কি সেই রকমের একটা সত্তার দাবি এখন করতেছেন নাকি ভাই বলেন?
আচ্ছা, প্রথমেই আমি সরি বলি, ঠিক আছে, আমার ভুল হয়েছে। আহ, এবার হচ্ছে যে রূপান্তর যে কথাটা বলছেন, মানে যে সবকিছু কি আগে, মানে মেটেরিয়াল কি আগে থেকেই ছিল কিনা। তো মেটেরিয়াল যে ক্রিয়েট হয়েছে, মেটেরিয়াল যে ইটারনাল নয়, আপনি যেটা বলছেন যে মেটেরিয়াল আগে থেকে ছিল শুধু রূপান্তর করা হয়েছে, মেটেরিয়াল ক্রিয়েট হয়েছে। কারণ মেটেরিয়ালকে যখন আমরা দেখি, আমরা যখন আমাদের ইউনিভার্সকে দেখি,
আপনাকে ধুর ভাই, আবার ফা ফালতু কথা কেন বলতেছেন ভাই?
আপনাকে ধুর ভাই।
ম্যাটেরিয়াল ক্রিয়েট হইছে আপনি যে এখন আবার বলতেছেন, আপনাকে একটু আগে আপনি বলে আসছেন যে আপনার কাছে একটা উদাহরণও নাই যে কোন কিছু সৃষ্টি হওয়ার, কোন কিছু ক্রিয়েট হওয়ার। একটা উদাহরণ আপনার কাছে চাইলাম এতক্ষণ ধরে আমি। এখন আবার বলতেছেন যে ম্যাটেরিয়াল ক্রিয়েট হইছে। ভাই আপনার কি ভাই মানে আপনারা কি মানুষ নাকি ভাই? আপনাদের সাথে কি গাছের সাথে কথা বলি নাকি ভাই? আপনাকে এতক্ষণ ধরে আমি টানতে, টানতে বললাম যে একটা উদাহরণ দেন, একটা উদাহরণ দেন, একটা উদাহরণ দেন। সৃষ্টি কোন মহাবিশ্বে এমন একটা জিনিস আমাকে দেখান যেটা সৃষ্টি হইছে। এতক্ষণ ব বলার পরে তো আপনি তখন তো বলেন নাই যে ভাই ম্যাটেরিয়াল সৃষ্টি হইছে। এখন আইসা বলতেছেন আবার ম্যাটেরিয়াল নাকি সৃষ্টি হইছে। তখন তো বললেন যে না ভাই এইভাবে কা কিভাবে কথা বলবো? এটা তো আমরা স্টেপ পার করে আসছি। আপনি তো এটাতে এগ্রি করছেন যে মহাবিশ্বে কোন সৃষ্টির কোন উদাহরণ নাই। এটাতে তো আপনি আমি এগ্রি করছি। তাইলে এখন আবার কেন বলতেছেন ম্যাটেরিয়াল ক্রিয়েট হইছে? এগুলা কি কথাবার্তা ভাই? এইভাবে কথাবার্তা বলা যায় নাকি বলেন তো?
আমি বলেছি যে ম্যাটেরিয়াল যে ক্রিয়েট হয়েছে সেটা সায়েন্স ডিসকভার করেনি, বাট লজিক্যালি যখন আমি ওটা বলিনি যে লজিক্যালি যখন আমরা দেখবো তখন দেখতে পাবো যে
আরে লজিক্যালি না সায়েন্টিফিক্যালি সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই তো ভাই।
লজিক্যালি না।
আপনাকে সায়েন্টিফিক্যালি জিজ্ঞেস করছি। আপনাকে লজিক্যালি কি জিজ্ঞেস করছি, আপনাকে ফিলোসফিক্যালি জিজ্ঞেস করছি। এগুলো তো আমি কিছু আপনাকে বলি নাই ভাই। আপনাকে যেটা বলেছি যে আ ম্যাটেরি এখন আপনি বলতেছেন ম্যাটেরিয়াল ক্রিয়েট হইছে। এইটা আপনি কোথায় পাইছেন ম্যাটেরিয়াল ক্রিয়েট হইছে? ম্যাটেরিয়াল তো ক্রিয়েট হয় নাই। পৃথিবীতে সমস্ত বস্তু শক্তির আরেকটা রূপ, যেটা শক্তি থেকে রূপান্তরিত হয়ে ঘটেছে। এটা তো ক্রিয়েট হওয়া সম্ভব না। ক্রিয়েশন এর সংজ্ঞা তো আমরা একটু আগে শেষ করে আসছি ভাই। সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আমরা শেষ করে আসছি ভাই। ডিসকাশন সেটা শেষ। সেখানে আপনি কোন আপত্তি করেন নাই। এখন আবারও টানতেছেন সেই ডিসকাশন এর ভিতরে। আমি কি আবারও এখন ক্রিয়েশন এর ডিসকাশন এ যাবো নাকি? মানে ফাইজলামি নাকি ভাই? মানে এইভাবে তো এভাবে কি আলোচনা করা যায়? মানে এইভাবে কি মানে এইভাবে কি পৃথিবীর কোথাও আলোচনা হয়? যে এক ডিসকাশন শেষ কইরা দুই নম্বর স্টেপে গেছি। যে নাকি আবার আপনি শুরুর স্টে স্টেপ ধরে টানা শুরু করছেন। ম্যাটেরিয়াল ক্রিয়েট হয় এটা আপনি আপনি কোথায় পাইছেন?
আপনি তখন আমাকে সমস্ত জিনিসগুলো সাইন্টিফিক্যালি জিজ্ঞাসা করেছেন যে সাইন্টিফিক্যালি কি আমরা প্রুফ পেয়েছি, সাইন্টিফিক্যালি কি এটা হয়েছে, আমি ওই জন্য ওইরকম বলেছি। বাট লজিক্যালি আপনি আমাকে জিজ্ঞাসা,
আরে ভাই, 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 ভাই সায়েন্টিফিক্যালি নাকি জ মানে লজিক্যালি নাকি ফিলোসফিক্যালি নাকি মানে মানে আ মানে অন্ধবিশ্বাসীক্যালি এগুলা তো কিছুই আপনাকে আমি বলি নাই। আপনাকে আমি বলেছি যে লজিক্যালি হোক, সায়েন্টিফিক্যালি হোক, যেভাবেই হোক জিনিসটা ক্রিয়েট হতে পারে কিনা? প পৃথিবী মহাবিশ্বে যত পদার্থ দেখি সেই যত পদা কোন পদার্থই তো ক্রিয়েট হওয়া সম্ভব না। কারণ সেগুলা তো শক্তির আরেকটা রূপ। শক্তি থেকে রূপান্তরিত হয়ে এই পদার্থতে পরিণত হইছে। এটা আপনি যদি বলেন এটা কিন্তু সায়েন্টিফিক্যালি, আরে ভাই, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। এটা হচ্ছে একটা বাস্তবতা। এটা সায়েন্টিফিক সায়েন্স মানে হচ্ছে যে, যেই পদ্ধতির মাধ্যমে আমরা এই সত্যটা জানতে পারি। সায়েন্স হচ্ছে একটা মেথড। সায়েন্টিফিক মেথড হচ্ছে সেই পদ্ধতিটা, যে পদ্ধতিটার মাধ্যমে প্রা প্রকৃত ঘটনাটাকে আমরা জানতে পারি। প্রকৃত প্রাকৃতিক একটা ঘটনাকে জানার পদ্ধতিটা, সেই পদ্ধতিটাকে বলা হয় সায়েন্স। এখন আপনি যদি বলেন, "এটা তো ভাই সায়েন্টিফিক্যালি আমি হবে না। তো সায়েন্টিফিক্যালি তো হবে না ভাই।" আরে সায়েন্টিফিক সায়েন্টিফিক্যালি মানেই তো হচ্ছে যে আমরা ওই সায়েন্টিফিক মেথডটা ব্যবহার করে প্রাকৃতিক এই সত্যটাকে জানতে পেরেছি। যে শক্তির একটা রূপ হচ্ছে আমাদের এই অবজারভেবল ইউনিভার্স, যেখানে আমরা বিভিন্ন পদার্থ দেখতে পাচ্ছি। যে পদার্থগুলাকে আমরা দেখি, এই পদার্থগুলা হচ্ছে আসলে শক্তির একটা রূপ। এটা সায়েন্টিফিক্যালি নাকি লজিক্যালি, এই ডিসকাশনই তো এখানে ইনভ্যালিড। কারণ লজিক, সায়েন্স এই প্রত্যেকটা জিনিস হচ্ছে সত্য জানার একটা একেকটা পদ্ধতি। এই সত্য জানার এই পদ্ধতিটা ব্যবহার করে তো আমরা এই সত্যটা জানলাম। এখন কোন পদ্ধতি ব্যবহার করে আমরা এই সত্যটা জেনেছি সেটার সাপেক্ষে তো সত্যটা বদলে যায় না। সত্যটা তো একই থাকবে। যে পদার্থের কোন সৃষ্টি হয় না। পদার্থ হচ্ছে শক্তির একটা রূপ এবং শক্তির কোন সৃষ্টি বা বিনাশ হয় না। শক্তির রূপান্তর ঘটে এবং শক্তি রূপান্তরিত হয়ে পদার্থে পরিণত হয়। যে পদার্থটা আমি আমি আপনি সেই পদার্থ যেটা শক্তির একটা রূপ। এটা আমরা সায়েন্টিফিক্যালি জানি। তার মানে তো এটা না যে ল লজিক্যালি এটা ভিন্ন হয়ে যাবে। ওই সত্যটা পাল্টায় যাবে। তা তো না ভাই। এগুলা কি কথাবার্তা ভাই? আপনার
দেখুন দেখুন ইউনি এই যে আপনি বলছেন না শক্তি রূপান্তরিত হয় বা মাস পদার্থ শক্তিতে কনভার্ট হয়, এটা শুধুমাত্র ইউনিভার্সের মধ্যে, ইউনিভার্সের মধ্যে আমরা শুধু আমাদের অবজারভেশন পাওয়ার।
এইজন্যই তো আপনাকে জিজ্ঞেস করেছি ভাই, এইজন্যই আপনাকে জিজ্ঞেস করেছি, ইউনিভার্সের বাইরে যে এটা ভিন্ন, এরকম কোন প্রমাণ আপনার কাছে আছে কিনা? এটা তো যদি আপনার কাছে সেই প্রমাণটা না থাকে তাহলে আপনি কিভাবে দাবি করছেন যে ইউরোপ ই ইউনিভার্সের ভিতরে শুধুমাত্র এটা? এটা আপনি কি কোন তথ্যের উপর ভিত্তি করে দাবি করছেন যে এইটা শুধুমাত্র ইউনিভার্সের ভিতরে? এটা কিসের উপর ভিত্তি করে যা আপনি দাবি করছেন বলেন?
তাহলে আপনি কিভাবে দাবি করছেন যে এটা ইউনিভার্সের বাইরেও হবে?
আমি তো দাবি করছি আমাদের অবজারভেবল যত কিছু আছে সব ক্ষেত্রে এইটাই সত্য এবং এইটাকে এখন পর্যন্ত ভুল প্রমাণ করা যায় নাই।
আমি তো
আর আপনি কোন ধরনের কোন উদাহরণ ছাড়া, কোন ধরনের কোন ডেটা ছাড়া আপনি যদি দাবি করেন, "না ভাই, মহাবিশ্বের বাইরে এটা ভিন্ন।" তাইলে তো আপনার সেইটার সাপেক্ষে কোন প্রমাণ দেখাইতে হবে। আমি তো যেটা দাবি করছি সেটার সপক্ষে অজস্র প্রমাণ আছে যে আমাদের অবজারভেবল ইউনিভার্স এ, আবারও কথাটা শোনেন, আমাদের অবজারভেবল ইউনিভার্স এ যাবতীয় কিছু শক্তির একটা রূপান্তর মাত্র। এই অবজারভেবল ইউনিভার্স এ শক্তির কোন শুরু বা শেষ নাই। এরকম কোন উদাহরণ আমাদের কাছে নাই, এরকম কোন বাস্তব অভিজ্ঞতা আমাদের কাছে নাই যে শক্তির সৃষ্টি হইতে পারে বা শক্তির বিনাশ হইতে পারে। আপনি যেটা দাবি করছেন সেটা তো আমাদের অভিজ্ঞতার বাইরের একটা কিছু দাবি করছেন। আমাদের উদাহরণগুলার বাইরের একটা কিছু দাবি করছেন যে এইটা শক্তির সৃষ্টি হইতে পারে। যেটার কোন উদাহরণও আমাদের কাছে নাই, কোন বাস্তব অভিজ্ঞতাও আমাদের কাছে নাই। তাহলে তো আপনার দায় যে সেইটার সপক্ষে আপনার প্রমাণ উপস্থাপন করতে হবে। বোটল ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
কি আমার কথা বুঝতে পারছেন?
হুম হুম মানে আমি সায়েন্টিস্ট, দেখুন এই যে আপনি এটা বলছেন না যে
আবার একটু একটু কথা শুনে নেন ভাই, একটু কথা শুনে নেন ভাই।
আবার একটু কথা শুনে নেন ভাই, কথা শুনে নেন ভাই।
আ ভাই আপনাকে একটু মিউট করে দিচ্ছি। ধরেন আপনাকে ও ও মানে একটা সহজ করে বোঝাচ্ছি। মনে করেন আ আমরা তো সাধারণত দেখি যে মানুষ পায়ে হাঁটে, পা দিয়ে হাঁটে, হ্যাঁ? আপনি এসে আমাকে হঠাৎ করে একদিন বললেন যে, "ভাই, এই পায়ে হাঁটা তো শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশ আর ইন্ডিয়ার মানুষের জন্য প্রযোজ্য। কিন্তু আমেরিকার মানুষ তো ভাই আ আকাশে ওড়ে। হুম? ওদের দুই টা পাখনা আছে, আকাশে ওড়ে।" এখন আমি বললাম যে, "ভাই, আমি তো এরকম কখনো দেখি নাই। আমি তো সারা জীবন দেখে আসলাম, ছোটকাল থেকে দেখে আসলাম যে মানুষ তো পায়ে হাঁটতেছে। এই যে আপনি যে কইতাছেন আমেরিকায় নাকি মানুষ মানুষের পাখনা আছে, পাখনা দিয়ে আকাশে ওড়ে। তাইলে তো ভাই এটার একটা প্রমাণ দিবেন আপনি।" তখন আপনি যদি আমাকে বলেন যে, "আপনি আমাকে প্রমাণ দেন যে আমি আপনি আমেরিকার মানুষ পাখনা নাই। এ এটা আপনি প্রমাণ দেন অথবা আপনি প্রমাণ দেন আ যে আ বাংলাদেশের স সব মানুষ আ পায়ে হাঁটে, এটা প্রমাণ দেন। হ্যাঁ, এটার প্রমাণ আমি দিতে পারব। বাংলাদেশের সব মানুষ পায়ে হাঁটে এটার প্রমাণ আমি দিতে পারব। কারণ আমার কাছে উদাহরণ আছে। ছোটবেলা থেকে এটাই দেখে আসছি। অভিজ্ঞতা আছে, উদাহরণ আছে, হাজার, হাজার উদাহরণ আছে। কিন্তু আপনি এমন একটা জিনিস দাবি করতেছেন যেটার কোন উদাহরণ আমি দিতে আমি দেখতে পাচ্ছি না। আপনার কাছে সেই আপনার কাছে আপনার দায় এইজন্য, আপনি যেরকম যেহেতু একটা এমন একটা জিনিস দাবি করতেছেন যেটা সচরাচর আমরা দেখি না, আমাদের অভিজ্ঞতার ভিতরে নাই। আমরা কোন মানে আমাদের বাস্তব জীবনে এরকম কোন ইয়া আমরা দেখতে পাচ্ছি না। তাহলে তো আপনার দায়, যেহেতু এরকম একটা অদ্ভুত একটা জিনিস আপনি দাবি করলেন, তাহলে তো আপনার দায় হবে যে এই যে পাখনা দিয়ে আকাশে ওড়ে মানুষ, এইটার এইটা এমন একটা উদ্ভট কথা বললেন, এটা যেটা আমরা অভিজ্ঞতার ভিতরে দেখি না। তাহলে আপনার তো সেই দায়টা বর্তায় আপনার উপরে যে আপনি সেটার সপক্ষে প্রমাণ দিবেন। এখন আপনি যদি আমারে জিজ্ঞেস করেন, আপনি প্রমাণ করেন তো আমেরিকার মানুষ আকাশে উড়ে না। ভাই, আমি কা আমি তো আমেরিকায় ধরেন আমি কখনো যাই নাই আমেরিকা। আমি তো আমাদের বাস্তব বাংলাদেশে বাংলাদেশের মানুষ দেখছি, ভারতের মানুষ দেখছি। এই দেইখা তো এইভাবে অভ্যস্ত অভ্যস্ত। এখন আপনার কথা তো ভাই সত্য হইতেও পারে, আপনি আমারে প্রমাণ দেখাইলে আমি মেনে নিব। কিন্তু আ দায়টা তো আপনার উপরে বর্তায়। দায়টা তো আমার উপর বর্তায় না যে আমি আমেরিকা গিয়া খুঁজবো যে কোন ব্যাটায় আ মানে পাখনা আছে আকাশে উড়ে। এটা তো আমি খুঁজব না তো ভাই। আপনি যেহেতু দাবিটা করতেছেন আমেরিকার মানুষ পাখনা দিয়ে আকাশে ওড়ে, তাহলে তো আপনার তো সেই দায়টা বর্তায় যে আপনি সেই প্রমাণটা দিবেন। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আনমিউট করে বলেন। বটল, আপনি আনমিউট করে বলেন।
হুম হুম হুম।
তো আপনি য যেহেতু দাবি করলেন, আবারও মিউট করে দিচ্ছি।
তো আপনি যেহেতু দাবি করলেন।
আ আপনি যেহেতু দাবি করলেন মহাবিশ্বের বাইরে এটা সত্য না। মহাবিশ্বের বাইরে সৃষ্টি সুক মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন মহাবিশ্বের বাইরে আমাদের এই মহাবিশ্বের বাইরে নাকি শক্তির সৃষ্টিও হয়, বিনাশও হয়। এরকম হইতে পারে। অ ঠিক আছে, আপনার কথা আমরা অ ইয়া করব, মানে একটু যাচাই করে দেখি। তাইলে আপনি আমাদেরকে এ এটা আপনি জানছেন কিভাবে? সেটা আপনি একটু আমাদেরকে বলেন যে মহাবিশ্বের বাইরে যে এরকম ঘটে, এটা আপনি আপনি জানলেন কিভাবে? সেটা পরীক্ষা-নিরীক্ষা করছেন কিভাবে? সেটা যাচাই করছেন কিভাবে? আপনার কাছে তো কোন ডেটা নাই। আপনার কাছে তো কোন ইনফরমেশন নাই। তাইলে আপনি সেটা জানছেন কিভাবে? আপনাদেরকে তো সেটার একটা প্রমাণ দিতে হবে। আপনি দাবি করলেই তো হবে না। আপনার এটা তো আপনার একটা অন্ধবিশ্বাস হইতে পারে। আপনি তো বলতে পা মুখে মুখ আছে, ব সবাই সব কথা বলতে পারে। আপনিও হয়তো মুখ আছে বইলা দিচ্ছেন, যা ইচ্ছা বইলা দিচ্ছেন। কিন্তু এটার সপক্ষে তো আমাদের কাছে কোন প্রমাণ দেখাইতে হবে, তাই না? বটল ভাই? আনমিউট করে বলেন।
হুম হুম হুম।
আনমিউট করে বলেন।
কোশ্চেনটা কি, মানে এবারে তাহলে ফাইনাল এবারে এগোন, কোশ্চেনটা কি বলুন?
তো তা কোয়েশ্চেনটা হচ্ছে আপ কোস আবারও মিউট করে দিচ্ছি।
কোশ্চেনটা হচ্ছে আপ
কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনার কাছে তো এরকম কোন অবজারভেবল ডেটা নাই যে মহাবিশ্বের বাইরে একটা কিছু ঘটতে পারে বা ওইটা হইতে পারে। এরকম তো কিছু নাই। তার মানে আমাদের অবজারভেবল ইউনিভার্স এ যেই জিনিসটা সত্য সেটাই তো আমরা কাউন্ট করব। সেটাকেই তো আমরা সত্য হিসেবে বিবেচনা করব। যেই ইনফরমেশন আমাদের কাছে আছে অলরেডি, যেটা আমরা অবজার্ভ করতে পারি, যেটা আমাদের অভিজ্ঞতার ভিতরে আছে যে শক্তির কোন সৃষ্টি বা বিনাশ হয় না। তাহলে আপনি যে বলছেন যে সৃষ্টি, কোন একটা সৃষ্টি কি আপনি দেখাইতে পারবেন আমাদেরকে? আনমিউট করে বলেন।
মানে ইউনিভার্সের বাইরে কিছু তো একটা থাকতেই হবে, এটা তো ঠিক যে
আরে ভাই থাকতে হবে কি হবে না সেটা আমি জানি না তো ভাই।
আরে ভাই থাকতে হবে কি হবে না সেটা জানি না তো ভাই।
ভাই সেটা তো ভাই থাকতে হবে নাকি হবে না সেটা তো আমি জানি না ভাই। আপনি আমাদেরকে যে প্রশ্নটা করেছি যে আ কোন একটা সৃষ্টির একটা উদাহরণ আমাদেরকে দেখান।
ইউনিভার্সের বাইরে।
আরে বাইরে ভিতরে যেখানেই হোক আপনি একটা উদাহরণ দেখান।
আরে বাইরে ভিতরে যেখানেই হোক আপনি একটা উদাহরণ দেখান।
আচ্ছা, এটা এখন এখন রাখেন, টাইম হয়ে গেছে, আমি কালকে আবার আসবো।
ও হুম।
ও কালকে এটা বইলা সব মুমিনরা সব
কালকে এটা বইলা সব মুমিনরা সব আচ্ছা একটু মিউট করে বলি। এই যে কালকে আসবো এইটা বইলা যে কত হাজার মুমিন আমার লাইফ থেকে গেল ভাই এ আজ পর্যন্ত। কত হাজার গেল ভাই। কালকে আপনার দাঁত ভাঙা জবাব দিয়ে যাবো আইসা। কালকে আমি সব নিয়ে আসবো ভাই। এই যে কত হাজার মুমিন গেল ভাই আজ পর্যন্ত তারা আর ফিরে এলো না। আপনিও ফিরে আসবেন কিনা আমি জানি না।
না।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে যাই হোক আপনি
ঠিক আছে যাই হোক আপনি যদি
কালকে কালকে দেখা যাবে, আজকে টাইম হয়ে গেছে।
আপনি যদি পারেন তাহলে ঠিক আছে।
আপনি যদি পারেন তাহলে ঠিক আছে।
তাহলে বিদায় জানাচ্ছি, ভালো থাকেন।
তাহলে বিদায় জানাচ্ছি, ভালো থাকেন।
আহ মানে মুমিনরা যদি এভাবে যদি কালকে আ আইসা আবার ইয়া করব, এটা যদি ইয়া করে মানে অ্যা সৃষ্টির একটা উদাহরণই দেখাইতে পারল না সে সৃষ্টিকর্তাতে নিয়ে বইসা আছে। তার মানে হচ্ছে সে তার কাছে কোন উদাহরণ নাই, তার কাছে কোন যুক্তি নেই, তার কাছে কোন প্রমাণ নেই। সে একটা অন্ধবিশ্বাস করে। একটা ছোটকাল থেকে শিখানো হইছে এটা অন্ধবিশ্বাস করে। ভাই এত মুমিন আসলো, এত মুমিন গেল। একজনেও কি একটু যুক্তি দিয়ে চিন্তা করতে পারে না? এটা কি একেবারে সম্ভবই না মুমিনদের পক্ষে? এটা না আমি বুঝি না যে এত আ মানে ইয়া কিভাবে হয়? হুম। আচ্ছা, পরের জনকে যুক্ত করি ঠিক।